গুগলে সার্চ করলে প্যারাটিচারদের বেতন বা স্যালারি দেখা যাচ্ছে 35,000 টাকা এবং 40,000 টাকা। এই খবরের সত্যতা কি রয়েছে? কি বলছেন শিক্ষা দপ্তর, কি বলছেন সরকারপন্থীরা, সর্বোপরি কি বলছেন সমগ্র শিক্ষা মিশনের আধিকারিকরা? কোন খবরে বিশ্বাস করবেন? আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যেভাবে সোশ্যাল মিডিয়াতে একটা কোয়ারি আপনাদের সকলের রয়েছে, যেভাবে জানতে চাইছেন, সকলে জানার ইচ্ছা প্রকাশ করছেন, অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন যে এই খবরের আসল সত্যতা কী। গুগল, সেখানে প্যারাটিচার স্যালারি টাইপ করলেই দেখা যাচ্ছে প্যারাটিচারদের বেতন বা স্যালারি 35,000 টাকা হতে চলেছে এবং আপার প্রাইমারির ক্ষেত্রে 40,000 টাকা হতে চলেছে। এবং এই বিষয়ে আমরা সম্পূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে এসেছি। এই খবরের সত্যতা কি, আদৌ কি হবে নাকি হবে না, নাকি সব কিছুটাই গুজব, মিথ্যাচার? কিন্তু এত বড় প্রতারণা কি সম্ভব? এত বড় মিথ্যা কি প্রচার হতে পারে? নাকি যা রটে তা কিছু না কিছু বটে? জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবং তার আগে আমরা কিছু কথা বলতে চাই। আপনারা স্ক্রিনে দেখুন, দুটি তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। প্রথমটিতে ডক্টর আব্দুল সালাম বলছেন যে তাকে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন। কেন তাকে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন? যে পার্শ্ব শিক্ষকদের স্যালারি 35,000 40,000 টাকা হয়ে গিয়েছে। বিভিন্ন পত্রিকায় এই খবর প্রকাশিত, টিভির চ্যানেলেও কিন্তু দেখা যাচ্ছে, ছোটোখাটো চ্যানেলগুলিতে, এবং সবাই তাকে ফুল মিষ্টি দিচ্ছেন। এবং তিনি বলছেন জাগো বাংলা পত্রিকায় প্রকাশিত হয়েছে, এবং মনে মনে তিনি গুড় চিড়ে খাচ্ছেন, ফুল মিষ্টি হয়তো খেয়েই ফেলেছেন অনেকটা। এবং তিনি নিজের পেজে গিয়ে এই খবরটা দিয়েছেন। আসলে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, অপরদিকে যে স্ক্রিন আপনার রয়েছে দেখুন ডান দিকের, সেখানে পরিষ্কার জাগো বাংলা টিভি এবং জাগো বাংলা তৃণমূলের মুখপত্র কিন্তু এক নয়। এই খবরটা যদি জাগো বাংলা পত্রিকায়, যেটা তৃণমূলের পত্রিকা, যে পত্রিকার মাধ্যমে সারা দেশে একটা প্রচার করে শাসক দল, এই জাগো বাংলার মাধ্যমে তৃণমূলের বাণী প্রচারিত হয় রাজ্য জুড়ে, এই খবরের সত্যতা থাকে, এই পত্রিকাটা সরকারপন্থীদের পত্রিকা, তাহলে হয়তো বিশ্বাস করা যেত। কিন্তু জাগো বাংলা এবং জাগো বাংলা টিভি কিন্তু, বাংলা জাগো টিভি কিন্তু এক নয়। অর্থাৎ নেতৃত্ব সামান্যটুকু বিষয়ের সত্যতা যাচাই করার সময় পাননি বা সামান্যটুকু বিষয় নিয়ে নলেজ নেই, সে কিনা পার্শ্ব শিক্ষকদের জিও দেখে এসেছে বা পার্শ্ব শিক্ষকদের জিওর কপি নাকি তার হাতে রয়েছে, প্রমাণ, এভিডেন্স, সরকারি নথি নাকি তার হাতে রয়েছে। নবান্নের বেশ কয়েকজন আধিকারিকের নাম নিয়ে লাইভ করছেন। আসলে কোন খবরে বিশ্বাস করবেন আপনারা? এই টপিকটা আমাদের আজকের আলোচনাতে এখানেই শেষ। এবং আরও একটি টপিক নিয়ে আমরা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে গুগল। গুগলে প্যারাটিচার স্যালারি সার্চ করলেই কিন্তু 35,000, 40,000 টাকা দেখা যাচ্ছে। অনেকে বলছেন না, গুগল লিখছে মানে সঠিক, অনেকে আবার বিশ্বাস করতে পারছেন না। কেউ কেউ বলছেন যে যে খবর ট্রেন্ডিং থাকে গুগল সেটাকে ক্যাচ করে এবং সেই খবরই দেখায়। আসলে গুগল এত কমজোর সংস্থা বা সংগঠন নয়। গুগলের কাছে অবশ্যই খবর থাকে এবং গুগলে আসছে মানে কিছু না কিছু বটে। এখন সরকারপন্থীরা কি বলছেন এই বিষয়ে আপনাদেরকে আমরা আপডেট দিই। সরকারপন্থীরা বলছেন তাদের কাছে এই বিষয়ে কিছু জানা নেই, তবে সরকারের একটা আলোচনা চলছে, সরকারের একটা গোপন কৌশল চলছে, যেহেতু এসএসসির 26,000 প্যানেল বাতিল হয়েছে এবং সেই 26,000 এবং প্রাইমারির 32,000 চাকরিও কিন্তু যেতে পারে। অর্থাৎ এই চাকরি হারাদের জন্য নতুন সরকারের একটা নিয়োগের একটা কৌশল, এটা কিন্তু আলোচনায় চলছে, একটা কমিটি গঠন হয়েছে, একেবারে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং প্যারাটিচার হিসাবে আর নিয়োগ কিন্তু সম্ভব নয়, কারণ আইনত প্যারাটিচার নিয়োগ বন্ধ। তাই প্যারাটিচারদের এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারে প্রমোশন করা হতে পারে বা নাম বদলে ফেলা হতে পারে। সরকারপন্থীদের কাছে এই খবর আছে, কিন্তু অথেন্টিক খবর নেই। তাদের কাছে এমন সরাসরি কোনো বার্তা আসেনি, কিন্তু একটা খবর আছে। এবার আসা যাক গুগলের পয়েন্টে। এই যে বললাম, অনেকে বলছে যে খবরে ট্রেন্ডিং থাকে সেটা কিন্তু গুগল দেখায়, কিন্তু সেটাও না। বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যেই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রয়েছে। সরকারপন্থী সংগঠনরাও বলছেন, ডক্টর আব্দুল সালামও বলছেন, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনও বলছেন।
এবং সেই ফাইল কোথায় রয়েছে বা সেই ফাইলের কাজ কতটা অগ্রগতি হয়েছে দ্বিমত রয়েছে। সরকারপন্থীরা বলছেন যে এখনও ফাইলের কাজ অনেক বাকি, দুটো তিনটে ধাপ তারা পেরিয়েছেন, আরও অনেক ধাপ বাকি রয়েছে এবং প্রধান ধাপগুলি বাকি রয়েছে। এবং আব্দুল সালাম বলছেন না, সব কিছুই রেডি। আসলে এখানে মিথ্যাচার হচ্ছে, সব কিছু রেডি নেই। সমগ্র শিক্ষা মিশনের অধিকর্তা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বা সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে কোনো ফাইল পাঠানো হয়নি যেখানে পার্শ্ব শিক্ষকদের স্যালারি ইনক্রিজের কথা বলা হয়েছে বা দাবি করা হয়েছে। কিন্তু একটা খবরের অথেন্টিকতা রয়েছে, সেটা হচ্ছে বিকাশ ভবনের আধিকারিকরা বা বিকাশ ভবন থেকে একটা ফাইল পাঠানো হয়েছে, সেখানে জানানো হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বা স্যালারি 10,000 এবং 13,000, এই স্যালারি বাড়ানো হোক, বৃদ্ধি করা হোক। এই খবরটা অথেন্টিক। কিন্তু আপনারা পুরো ভিডিও না দেখে, নিজেদের ভালো মন্দ না বুঝে অনেক কিছুই আপনারা আশা করছেন, অনেকেই হতাশায় ভুগছেন। আসলে আমরা বলবো যে আপনারা এই খবরগুলি হালকাভাবে নেবেন। যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন, যতক্ষণ না পর্যন্ত জিও বের হচ্ছে, ততক্ষণ না পর্যন্ত কোনো খবরই অথেন্টিক নয়। তবে আলোচনা চলছে আধিকারিক লেভেলে, অফিসার লেভেলে আলোচনা চলছে, প্রস্তাব গেছে, সেই প্রস্তাব কিন্তু কার্যকর হয়নি, যেমনটা রমিউল ইসলাম বলছেন। আপনারা সকলেই জানেন যে যা করবে সরকার করবে, এবং একই সঙ্গে আরও একটি বিষয় ভাবার, যা কিছু হবে সরকারপন্থী সংগঠনের মাধ্যমে হবে। অনেক সংগঠন আপনারা দেখেছেন, অনেক নেতৃত্ব আপনারা দেখেছেন, শুধু মিথ্যাচার হয়েছে, মিথ্যাচার করে গেছেন আপনাদের আশা নিয়ে, আপনাদের বঞ্চনা নিয়ে মিথ্যাচার হয়েছে। তা সত্ত্বেও আপনারা যেখানে সঠিক পথ বা যার মাধ্যমে দাবি আদায় হবে সেখানে না গিয়ে আপনারা বিভ্রান্ত হন। একটা সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট দেখলাম যে যেখানেই মিথ্যাচার সেখানেই পার্শ্ব শিক্ষকদের প্যার। অতি বাস্তব। আন্দোলন করেও কিছু হবে না, সরকারের বিরোধিতা করেও কিছু হবে না, কারণ দাবিটা আলটিমেটলি সরকার দেবে, কারো ক্ষমতা নেই ঘোষণা করার। এই যে যত নেতৃত্ব আছে, এই সপ্তাহে ঘোষণা হবে, পরের সপ্তাহে ঘোষণা হবে, তিনি সব কিছু ফাঁস করে দেবেন যদি জিওতে দেরি হয়। তারপর বলছেন সব কিছু মুখ্যমন্ত্রীর শিডিউল অনুযায়ী সব কিছু হবে। অর্থাৎ কোনো পথে বিভক্ত না হয়ে সঠিক পথে থাকুন, সরকারপন্থীদের সঙ্গে থাকুন, সরকারপন্থীদের হাত মজবুত শক্ত করুন, তাহলেই কিন্তু দাবি আদায় সম্ভব। সরকারপন্থী ব্যতিরেকে এই মুহূর্তে যে সিচুয়েশন রয়েছে তাতে কিন্তু দাবি আদায় সম্ভব নয়। কত মিথ্যাচার হয়েছে পার্শ্ব শিক্ষকদের নিয়ে, পার্শ্ব শিক্ষকদের ইমোশনাল নিয়ে খেলা হয়েছে। আপনারা দেখুন এই লাইভ, এবং এই লাইভ আপনাদেরকে ভাবতে বাধ্য করবে, ইভেন আপনাদের জ্ঞান চক্ষু খুলে দেবে।
করবো, অমুক করবো, তুসুক করবো, রাস্তার আন্দোলন, গুলি মারুন, রাস্তার আন্দোলন।
কদিন আগে রাস্তার আন্দোলনের পরবর্তী অভিজ্ঞতা বিভিন্ন নেতৃত্ব তাদের ওখান থেকে বলেছেন, সবাই আপনারা জানেন কে কতটা পার্টিসিপেট, কতটা আত্মনিয়োগ করে সে আন্দোলনে সামিল হন, আর কার পক্ষে বাস্তবিক সম্ভব। নিজের অসুস্থতা, পারিবারিক এত বাঁধন, বাজার দোকান এই কম পয়সায়, তারপরে খরচা করে করে যাওয়া, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তোলপাড় করা বাস্তবিক সম্ভব কিনা? মুখে বাঘ মারা যায়, বাস্তবে বাঘ মারাটা অত সহজ নয়। বাস্তবের মাটিতে পা রাখতে হবে, অলিক কল্পনায় ভাসা যায় সম্ভব। একটাই আন্দোলন, খুব ভালো মজার বেশ আন্দোলন। আবার আন্দোলন করবেন, ঘুরে এসে আবার সিগনেচার খাতায় সই করবেন। অদ্ভুত! জলেও আছি ডাঙাতেও আছি, কুমির তোর জলকে নেমেছি, জলে নামলেন, ফুক করে উঠে বললেন নেই। আন্দোলনে যাবেন, 10%, 10,000, 10,000 মানে ভয়ঙ্কর ব্যবস্থা। 40,000-এ 10,000 কত গেল? সরকারের কাছে কি বাড়তে গেল? সরকার তো ভাববেই আমার কাছে 30,000 আছে, তাহলে না পাচ্ছেন আন্দোলন করতে। একটা বেশ মজার আন্দোলন পেয়েছেন, পেন ডাউন কর্মসূচি, স্কুলে যাব না, কদিন পারবেন? একবার সাময়িক কিছুটা পার্ট মিডিয়া হাইলাইট হয়েছে, ভালো, ভয় দেখাচ্ছি না, নিজের মনে বোধে ভাবুন, ক্রাইসিস সময়, সেই মুহূর্তে সরকার নানান দিকে ব্যতিব্যস্ত। 5টা দিন গেলেন না, 7টা দিন গেলেন না, একটা শোকজ নোটিশ এলো, তখন তো দাদা কি করবো, শোকজ এসে গেছে। কজন জেদটা ধরে রাখতে পারবেন? পারবেন 40,000 পেন ডাউন কর্মসূচি? 40,000 ছবি দেখবো, পালন করছেন, প্রমাণ করতে পারবেন? পারবেন না। 7টা দিন গেলেন না, 5টা দিন গেলেন না, দ্বিতীয় দিন, প্রথম দিন একদিন ঘোষণা হলো, ঘোষণার দিন থেকে নজরদারি হবে, হবে। এত সস্তায় আপনার সন্তান বারবার আপনার মানে ডিসিপ্লিনকে তোড়ফোড় করছে, আপনি ছাড়বেন না তাকে, তাকে শাসন করবেন না? শোকজ নোটিশটা আসবে তখন কি করব কি করব, ঠিক যেমন ভয়ে আন্দোলন স্থল থেকে ফিরে এসে সই করে দিয়েছিলেন, মানে আপনি আন্দোলনে যাননি, আপনি ছিলেন স্কুলে। এই তো আন্দোলনের রূপরেখা, পেন ডাউন কর্মসূচি। নোটিশটা যখন শোকজে যাবে, আপনার যদি মাইনেটা এক মাসের আটকে যায়, আপনি ভাবুন তো আপনার কি ত্রাহি ত্রাহি। আপনি এইটা পেয়েও আপনি বলছেন পারছি না পারছি না, যদি আটকে যায়, হ্যাঁ মেরে দিন, গুলি করে মেরে দিন, এগুলো বলতে ভালো লাগে।